কিছু কিছু জায়গা আছে যেখানে গেলেই মনটা অনেক ভালো হয়ে যায়। এর জন্য না লাগে কোনো সাজগোজ, আর নাই বা ড্রেস চেঞ্জের এক্সট্রা ঝামেলা। হ্যালো এভরিওয়ান, হঠাৎ আমার মাথায় শিং গজিয়ে সিংহী হয়ে গেলাম। ঘটনাটা তেমন কিছুই না, আসলে আলসামির সব থেকে সহজ সুন্দর নিউ একটা ওয়ে আর কি। দেখুন বিকালে এরা কি সুন্দর তিরিং বিরিং করে চলছে। যাই হোক, অনেকদিন বাইরে বের হতে না পারলেও সবকিছুর ঝামেলা ছাড়া চলে এলাম ছাদে। এই একটা জায়গা যেখানে সাজগোজ বা এক্সট্রা ড্রেস চেঞ্জের কোনো ঝামেলাই নেই। বাইরে বের হতে হলে তো রেডি হওয়ার পিছনে অনেকটা সময় চলে যায়। শুরুতে আমি গাছের সংস্পর্শে এলাম, দেখুন কি সুন্দর না? আচ্ছা বলেন তো এগুলো কি গাছের পাতা? গেস করতে থাকুন। দেখতে পান পাতার মতো হলেও কিন্তু এটা পান পাতা নয়। এই সাইডটা থেকে কুটকুট করে হেঁটে এই সাইডে চলে এলাম। দেখুন আকাশটা এখনো কত সুন্দর নীল। জানেন তো আমার না নীল আকাশে স্বচ্ছ সাদা মেঘ দেখতে খুব ভালো লাগে। যদিও বা ঠিক সন্ধে নামার আগে, তারপরেও আকাশটা আজ বেশ ভালোই ছিল। ঠিক পেছনে সানসেট হচ্ছে, আমাদের ছাদ থেকে সানসেটটাও কিন্তু বেশ সুন্দর দেখা। আমার পেছনে একটা ছোট্ট বাবু দৌড়াদৌড়ি করে খেলছিল। আমরা যখন এই বাসাতে এসেছিলাম ওই বাবুরাও সেম টাইমে আমাদের সাথে এই বাসাতে উঠেছিল। তাই এই বাবুটা আমার আগে থেকেই অনেক পরিচিত এবং আমার সাথে বন্ডিংটা ওর ভালো। ছাদে একমাত্র বিরক্তির বিষয় হচ্ছে এই তারগুলো। তার সময় একটু অসাবধান হলে চোখে মুখে নাকে লেগে যায়। এগুলো পানের মতো দেখতে। এই গাছটাকে আমরা ব্যাঙালু গাছ বলি, অনেকেই গাছালু বলে থাকে। যাই হোক, অনেকক্ষণ হাঁটাহাঁটির পর ছাদের একটা কর্নারের সিঁড়িতে বসে পড়লাম। আর আমি যেখানে বসেছি তার কর্নারেই ছিল কবুতরের কিছু খোপ। আমাদের বিল্ডিং এর একটা বাবু শখের বশে এই কবুতরগুলো লালন পালন করে থাকে। তাই ছাদে আসা মানে এদের সাথে কিছুটা সময় কাটানো। পাশাপাশি আমার কিছু গাছ আছে, সেই গাছগুলোতে জল দেই মাঝে মধ্যে এসে। পেছনে ওই ছোট্ট বাবুটাও বসেছিল, আমি আসলে আমার পাশাপাশি থাকে ও। আমি ছোট থেকেই বাবুদের অনেক পছন্দ করি। আর এদিকে দেখুন কবুতরগুলো মনের আনন্দে কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। এরা এতটাই বাধ্য যে এরা এই ছাদ থেকে অন্য ছাদের কবুতরদের সাথে মিশে না। বিষয়টা হচ্ছে এরা যার নুন খায় তারই গুণ গায়, ব্যাপারটা দারুণ। ছাদে আসলে গাছ, পশু পাখির সংস্পর্শ, প্রকৃতির নানান রং, নানান পরিবর্তন দেখে আমার মনটা কেন জানি অনেক বেশি প্রফুল্ল হয়ে যায়। আমার মতো এরকম কে কে আছেন ছাদে গেলেই মন ভালো হয়ে যায়? বেশ অনেকটা সময় আজ ছাদে কাটালাম। সানসেটের সময় সূর্যের কালারটা এত মনোমুগ্ধকর হয় যেটা কিনা মোবাইল ক্যামেরায় ক্যাচ করা সম্ভব হয় না। দেখুন এরাও মানুষের সংস্পর্শে থাকতে বেশ ভালোবাসে, যেখানে মানুষজন দেখবে তাদের পিছনে পিছনে ছুটে চলে পরপর একে একে। মাঝে মধ্যে তো মনে হয় পশু পাখিরা মানুষের মাইন্ডটাকে রিড করতে পারে ভালো মতো। এদিকে আমাদের বিল্ডিং এ সেই বাবুটা একটা কবুতর ধরে আছে, আমি একটু আদর করে দিলাম। সবারই ঘরে ফেরার পালা, এই যে দেখুন এরাও ঘরে ফিরছে, আমিও চলে যাব, একটু পরে সন্ধ্যা নেমে আসবে। তো আজকের বিকালটা বাইরে না গিয়েও অনেক বেশি সুন্দর কাটলো। এখন রুমে যাব, রুমে যেয়ে ফ্রেশ হব। ফ্রেশ হয়ে এই যে দেখুন এখন একটা বেনি করার আলসিতে আমি এরকম দুইটা শিং বানিয়ে নিলাম। এর বেনি করা অনেক বেশি সময় সাপেক্ষ, তাই ওয়ে বেছে নিলাম। শিং বানিয়ে মানুষ সিংহী হয়ে গেলাম। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন আর আমার এই পেজকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। টাটা।